2000 টাকা দিল। এই দেখুন বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, একটা বিগ আপডেট নিয়ে চলেছি আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু 2000 টাকা করে দিয়ে দিয়েছি, আপনারা অ্যাকাউন্টটা অবশ্যই চেক করে নেবেন। তো বন্ধুরা চলুন আমরা স্ক্রিনশটের মাধ্যমে একজন বন্ধুর স্ক্রিনশট পাঠিয়েছি, সেটা আমি দেখাবো যে কিছুক্ষণ আগে কিন্তু সেই যে বছরে দুইবার টাকা দেয় সেটা কিন্তু একবার দিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটিকে দেখুন এবং শেয়ার করে দেবেন। আর যারা এখনও ঢুকেনি কিন্তু কালকের মধ্যে আপনাদের কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে, যাদের এখনও ঢুকেনি। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে আজকের আপডেটটা কী রয়েছে। তো আমি প্রমাণসহ কিন্তু আমি ভিডিও করি, তো অবশ্যই চলুন আমরা দেখাই যে কী রয়েছে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন, যাদের টাকা এখনও ঢুকেনি তারা কালকে অপেক্ষা করুন, পেয়ে যাবেন। আর যাদের একদম ঢুকবে না পরশু দেখবেন, যদি না ঢুকে তো অবশ্যই কিন্তু আপনারা কেওয়াইসি ফর্মটা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা দেখে নিই আমরা মূল আপডেট এবং স্ক্রিনশটের মাধ্যমে। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা অনেকজন স্ক্রিনশট চাইছিলেন যে আমার এখনও অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। তো অবশ্যই বন্ধুরা আপনি এই যে স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক যা রয়েছে একজন বন্ধুর, তো আমি দেখাচ্ছি যে দেখুন এই টাকা কখন ঢুকেছে আপনারা দেখতে পাবেন এখনই। এই যে দেখুন আপনার, এই যে দেখুন ভালো করে এখানে 5/10/2024-এ কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এখনও যাদের ঢুকেনি তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, কালকে সোমবার রয়েছে। হ্যাঁ, আর তার সত্ত্বেও যদি অনেকজনের না ঢুকে থাকে তো অবশ্যই কিন্তু আপনার কেওয়াইসিটা একবার চেক করে নেবেন, কেওয়াইসিটা আপনার আধার লিঙ্ক রয়েছে কি না। হ্যাঁ, তো বন্ধুরা আমি এইটা স্ক্রিনশটটা আমি পুরোটা দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে আপনার দেওয়া রয়েছে, এই দেখুন পিএম কিষাণ সম্মান নিধি। হ্যাঁ, এই যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে যা ঢুকেছে। তারপরে আপনার এখানে দেখুন, অনেকে বিশ্বাস করছিলেন না যে না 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 ঢুকেনি। তো বন্ধুরা অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, হ্যাঁ, আপডেট পেতে অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করে দেবেন, অনেকের কিন্তু কাজে লাগবে। অনেকের টাকা কিন্তু পিএম কিষানের টাকা ঢুকে গেছে, আপনারা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন একটা SMS রয়েছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এই এখন দেখুন এখানে 2000 লেখা রয়েছে, চেক your passbook লেখা রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা চেক করে নেবেন। যাদের ঢুকেনি অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনো সমস্যা থাকলে, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।
আর কেওয়াইসি যদি করা না থাকে অবশ্যই চেক করে কেওয়াইসিটা করে নেবেন। নিকটবর্তী সিএসসি সেন্টারে কিন্তু আপনারা গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা বিডিও অফিসে গিয়েও কিন্তু এই কাজটা হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটিকে যত পারবেন শেয়ার করে দেবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।